এক চোর এক মুফতি সাহেবের বয়ান শুনে তার কাছে এলেন তওবা করার জন্য। তখন চোর বলতে লাগলো, হুজুর, আমি আপনার কাছে আমার অপরাধটা বলতে চাই। মুফতি সাহেব বললেন, ঠিক আছে বলো। তখন সে বলতে লাগলো, হুজুর, আমি মানুষের পকেট মাইর দিতাম, কিন্তু আপনার বয়ান শুনে চিন্তায় পড়ে গেলাম যে বান্দার হক তো সে ছাড়া মাফ হয় না, এখন আমার কি উপায়? তখন মুফতি সাহেব বললেন, আপনি কয়দিন ধরে এই কাজ করেন, ধরা পড়েন না? তখন সে বলল, না না, ধরা পড়ে যারা এমএসআর তারা, যারা পরিপক্ক, যাদের সার্টিফিকেট আছে ও লাইসেন্স প্রাপ্ত, তারা কখনো ধরা পড়ে না। মুফতি সাহেবের কৌতূহল আরো বাড়লো, বলল, এটা আবার কি? তখন সে বলল, কমলাপুর রেল স্টেশনের কাছে একটি ইনস্টিটিউট আছে, আর ওইখানে এই বিদ্যা শেখানো হয়। তখন সে মুফতি সাহেব বলল, কি পড়ানো হয় সেখানে? তখন সে বলল, একজন মানুষের চলাফেরা দেখেই বুঝতে হবে তার পকেটে টাকা আছে নাকি নিউজ প্রিন্টের কাগজে ভরা। তখন সে মুফতি সাহেব বললেন, একটা উদাহরণ দেন। তখন সে বলল, হুজুর, আপনাদের পকেট কিন্তু বাম বগলের নিচে থাকে। তখন সে মুফতি সাহেব আবার বললেন, একটা ব্যাখ্যা দেন। তখন সে বলল, একটা কসিলা ওর উপর একটা পাতলা সুতি কাপড় ভিজিয়ে লাগিয়ে দেওয়া হয়, আর ওইটা এক ফুসে কাটতে হবে, সামান্য দাগও লাগতে পারবে না, আবার দুই ফুসও লাগতে পারবে না। এই জন্যই তো বলে চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি ধরা খায়।